এটা সত্যি যে সিনেমা মানেই অভিনয়, কিন্তু কিছু সিনেমা সেই প্রথাগত ধারণার বাইরে গিয়ে এমন কিছু দৃশ্য তুলে ধরেছে যেগুলোতে শুধু অভিনয় নয়, বাস্তবও মিশে গেছে। কিছু চলচ্চিত্রে অন্তরঙ্গ দৃশ্যগুলো এমনভাবে ধারণ করা হয়েছে যেখানে অভিনেতা অভিনেত্রীদের মধ্যে বাস্তব ঘনিষ্ঠতা ছিল, যেটা ক্যামেরার সামনে খুব কমই দেখা যায়। এবং এসব সিনেমা বিতর্কের জন্ম দিয়েছে, কিন্তু কখনো প্রশংসিত হয়েছে শিল্প হিসাবে, আবার কখনো সমালোচিত হয়েছে সাহসী উপস্থাপনার কারণে। এই সিনেমাগুলোর মধ্যে ১ নম্বরে রয়েছে Caligula, যেই মুভিটা ১৯৭৯ সালে মুক্তি পেয়েছিল। ইতিহাসভিত্তিক প্রথম দিককার এমন সিনেমা যেখানে অভিনেতারা বাস্তব ঘনিষ্ঠতায় অংশ নেন। এমনকি এই মুভির পরিচালক ও প্রযোজক আগেই ঘোষণা দিয়ে দেন যে এই সিনেমায় কোনো বডি ডাবল ব্যবহার করা হয়নি। ২ নম্বরে রয়েছে Nymphomaniac. এই মুভিটা ২০১৩ সালে মুক্তি পেয়েছিল। লার্স ভন কে এর পরিচালিত দুটি পর্বের এই সিনেমায় যেখানে যৌনতা একটি দার্শনিক ছিল। এমন মুভির কিছু দৃশ্যে পর্নো পারফরমেন্সদের সহযোগিতায় শুটিং করা হয়, কিন্তু এই মুভিতে মূল অভিনেতারা সরাসরি অংশ নেন, যার জন্য মুভিটা আরও জনপ্রিয় হয়ে ওঠে। ৩ নম্বরে রয়েছে the brown বান্নি, যেই মুভিটা ২০০৩ সালে টোরি সেভনিয়ার একটি দৃশ্য ঘিরে সিনেমাটি অনেক বিতর্কে পড়ে, কারণ এই মুভির শুটিংয়ে অভিনেতা এবং অভিনেত্রী এমনভাবে শুটিং করছিল যেন মুভির পরিচালক বলেছিল আগে কখনো এত ভালো করে যৌন মুভির শুটিং করাতে পারেনি কাউকে। কারণ এই মুভিতে যা কিছু হয়েছিল তার সব কিছুই অভিনেতা এবং অভিনেত্রী বাস্তবেই করেছিল, আর এই বাস্তব পারফরমেন্সের কারণে এটি মিডিয়ায় প্রবল আলোড়ন তোলে। এরপর ৪ নম্বরে রয়েছে লাভ মুভি, যেটা ২০১৫ সালে ফরাসি পরিচালক গ্যাসপার লুইয়ের ছিল এবং এই সিনেমায় ভালোবাসা, শরীর ও সম্পর্কের জটিলতা নিয়ে নির্মিত হয়েছিল। এই মুভিতে 3Dতে ঘনিষ্ঠ দৃশ্য দেখানো হয়, আর এই কারণে কান চলচ্চিত্র উৎসবের দিনও মুভিটা নিয়ে আলোচনা হয়। ৫ নম্বরে রয়েছে nine song. British romantic drama ঘরানার এই সিনেমায় বাস্তব শারীরিক সম্পর্কের দৃশ্য তুলে ধরা হয় এবং এই মুভিটা ২০০৪ সালে মুক্তি পেয়েছিল এক জুটির সম্পর্কে অন্বেষণের অংশ হিসাবে। মুভির ৪ নম্বরে রয়েছে Gandu, যেটা ২০১০ সালে মুক্তি পেয়েছিল এবং এই মুভিটার পরিচালক ছিল কৌশিক মুখার্জি। এই মুভিতে ভারতীয় ভাষা, নগ্নতা ও সাহসী যৌন দৃশ্যর কারণে ভারতেই মুক্তি পায়নি, তবুও চলচ্চিত্রের আন্তর্জাতিক উৎসবে এটি প্রশংসিত হয়। ৭ নম্বরে রয়েছে বাইসে মই, যেটা ২০০০ সালে মুক্তি পেয়েছিল। ফরাসি নারীবাদী সিনেমা হিসেবে পরিচিত হলেও এই মুভিতে বাস্তব যৌন দৃশ্য দেখানোর কারণে এটি বহু দেশে নিষিদ্ধ হয়, কারণ এই মুভিটা মূলত ছিল ধর্ষণের প্রতিশোধ ও নারীর স্বাধীনতা নিয়ে এক আঙ্গিক চিত্র। সর্বশেষ ৮ নম্বর হচ্ছে লি উইথ মি, ২০০৫-এ যেটা মুক্তি পেয়েছিল কানাডিয়ান রোমান্টিক ড্রামাটিতে। দুজনকে চরিত্রের সম্পর্কে দেখানোর সময় বাস্তব সঙ্গম দৃশ্য ব্যবহার করা হয়, যা এই সিনেমায় প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। এমন সিনেমাগুলো প্রশ্ন তোলে শিল্পের সীমানা কোথায়, কবে সেটা প্রদর্শন থেকে প্রকাশিত হয়ে যায়। সমালোচকরা বলেন, বাস্তব দৃশ্য ব্যবহার করলে সিনেমা শিল্প কোনো উন্নত হয় না, বরং তার প্রেক্ষাপট, গল্পের প্রয়োজনীয়তা ও উপস্থাপন ভঙ্গিই নির্ধারণ করে সেটা সফল কিনা। এই সিনেমাগুলো সাধারণ বাণিজ্যিক ধারার বাইরে গিয়ে বক্তব্য, প্রতিবাদ বা রীতি বিরুদ্ধ শিল্প হিসাবে প্রকাশের মাধ্যমে বিবেচিত হয়। তবে একে নিয়ে বিতর্ক ও সেন্সরের চাপ বরাবরই চলমান।